কি জানা মতে কি এই যে এই ইসে এই যে লঞ্চের সাথে কোনো সময় এই ছোট ডিঙ্গি নৌকা কি কোনো সময় বাড়ি খাইছে? হ্যাঁ, খায় না, অনেক বাড়ি খায় মাঝে সাঝে।
হ্যাঁ, খায় খায়, কত বাড়ি খায়।
বাবা, এটা দেখা যাচ্ছে পাহাড়ের মতন। হ্যাঁ, এটা কি বালি নেয়?
হ্যাঁ, বালু আনবো, বালু আনবো আবার।
ও, বালি আনবে যায়, শান দাইবে যায়, নিচে হয়ে যায় না? ওই যে দেখলাম, ওই যে ওইটাই তো মনে হয় না?
ওই যে ওই টাইম ওই যে বালু বেড়ে গেল,
হ্যাঁ, ওইটাই ওইটাই। এটা এটা যেন ইয়ে যায়, বালু নেয়, শান দাইবে যায় আরো।
ওই যে ওই টাইম কেন
হ্যাঁ, কান পর্যন্ত হয়ে যায়। দেখছে এত উঁচা এই লঞ্চ, আর দুই ইয়ে বালি নিলি কত ইয়ে হয়ে যায়। হ্যাঁ, নালি গুতা লাগবে পারে নাকি? এই যে সদরঘাটের লঞ্চ, লঞ্চ লঞ্চ দেখা যাচ্ছে ছোট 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 দেখা যাচ্ছে, কাগজের মনে হয় যে লঞ্চ, বুঝছেন কাকা? ওই যে লঞ্চগুলো কাগজের মতন দেখা যাইতেছে। কাকা, এটা সত্য কথা কই, কিছু মনে করেন না। এই যে আপনি ওই পাড়াতে এই পাড়ে যে স্রোতের মধ্যে লয়ে এলেন মাত্র 30 টিয়া, এ অনেক কষ্ট হয়ে যায় আসলেই। এটাতে রিক্সা চালালেই তো মনে হয় বেশি ওই পারে যায়।
কষ্ট হয় না?
হ্যাঁ, এই বেশি টাকা ইনকাম হয়, আসলে অনেক কষ্ট হয়ে যায়।
আর স্পেশাল বেশি হয়, চালাইতে শিখতে হইব না
হ্যাঁ, ওটা শিখতে হইব আসলে। যারা যা গৃহে কাম করে অভ্যাস, ছোটবেলাতে মনে হয় আপনার এই কাজ করে অভ্যাস।
যারা। হ্যাঁ হ্যাঁ
ওই যে লঞ্চ, যাক কাকারে কিন্তু আমরা হলো 50 টাকা দিব, 30 টাকা মিটাই আইছি, ঠিক আছে কাকা? আমরা 50 টাকা দিব আপনারে, কারণ অনেক পরিশ্রম। 20 টাকা আমরা বেশি দিব আপনারা চা খাওয়ার লেগে। যান চা খাইবেন আর আমরা দোয়া করবেন ভিডিও দিন মিলিয়ন পার হয়, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ, ভিডিও দিনে মিলিয়ন হয় কন, সবাই ফলো করবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক। হ্যাঁ
কয়ে দেন কাকা, সবাই ফলো করবেন,
হ্যাঁ, সবাই করবে,
ফলো করবেন।
সবাই ফলো করবে।
আচ্ছা, ধন্যবাদ চাচা, কয়ে দিতে সবাই ফলো করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেশি বেশি লাইক কমেন্ট করবেন, আর আমাদের নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। এই দেখেন আসলে কিন্তু প্রচুর পরিশ্রম হয়। এই দেখেন, এটা হলো আমাদের পাশের নৌকাটা, আর এই যে আমাদের কাকা চালাইতেছে, প্রচুর পরিশ্রম। এখানে নৌকার কিন্তু অভাব নাই, হাজার হাজার নৌকা, হাজার হাজার নৌকা।
আজ নৌকা আছে বহুত।
এই দেখেন সবাই কিন্তু, আর এই যে এইগুলা জাহাজ কিন্তু বানাইতেছে, হ্যাঁ নামাইতেছে, বানাইতেছে, সব কিন্তু এখানে দেখা যাইতেছে।
হ্যাঁ, বানাইতেছে, নামাইতেছে।
ওই যে বাংলাদেশ থেকে কিন্তু এইসব ওয়াশিং এর কাম করেও কিন্তু সিঙ্গাপুরে চলে যায় মানুষজন। বাবা খিচুড়ি খেলাম না কি? আর এই দেখেন, এই দেখেন যে রাক্ষসী মাছগুলো আছে না, এই দেখেন কিভাবে এই করতেছে, বুলকাইতেছে। এই যে, হ্যাঁ হ্যাঁ, তিন কাটালা মাছগুলা, হ্যাঁ এইগুলা, এই প্রচুর মাছ।
তিন কাটালা মাছ, বহুত মাছ, বহুত মাছ।
খাই না কে খালি ওয়াই খালি ওয়াই।
এই খালি ওই অন্য মাছে কারো খায় শেষ করে এলাই এই মাছগুলা। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
হ্যাঁ।